আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, আমি এর আগে একটা পাপাই গেমারকে নিয়ে ভিডিও বানাইছিলাম, সেটার মধ্যে আমি যেই ভুল করছিলাম পাপাই ভাই আমাকে সেই ভুলটা ধরাই দিছে। তারপরে আমি সেই টিপস অ্যান্ড ট্রিক্সটা সফলভাবে করতে পেরেছিলাম। আজকের ভিডিওতে আমি রক্সম্যান গেমিং এর 1 বছর পুরানো একটা টিপস অ্যান্ড ট্রিক্সকে করে দেখাতে চলেছি। তোমাদের কি মনে হয় আমি আজকে রক্সম্যান গেমিং এর টিপস অ্যান্ড ট্রিক্সে সফল হতে পারবো? তোমাদের যদি মনে হয় আমি পারবো তাহলে অবশ্যই কমেন্টে জানাও। আর আগে চলো আমরা রক্সম্যান গেমিং এর ভিডিওটা দেখে আসি।
গ্রেনেড মারলো, এলিমিনেটেড হয়ে যাওয়ার কথা, এলিমিনেটেড হয় না। সোনা ক্যারেক্টার অন হওয়ার পর পকেট মার্কেট অন করার সাথে সাথে রিভাইভের বাটনে ক্লিক করতেছেন। হোয়াট, এ তো আসলে রিভাইভ হয়ে গেছে। চলো এটা গেমের মধ্যে আমি গিয়ে ট্রাই করে দেখি। আমারও গ্রেনেড মারা হয়ে গেছে, শুধু ফুটার অপেক্ষা, ফুটেও গেছে, 2 সেকেন্ড আছে, সাথে সাথে লোডার থেকে রিভাইভ করে। হোয়াট, এটা আসলেই কাজ করে।
চলো আমরা রক্সম্যান ভাইয়ের এই ভিডিওটা ট্রাই করে দেখি। আর এর আগের 2-1 মাস আমি গ্রেনেড দিয়ে ট্রাই করছি, কিন্তু আমি করতে পারিনি। তাই আমি এবার রকেট লঞ্চার নিয়ে চলে আসলাম এবং বেস্ট হেলমেটটাও ফেলে দিলাম। দেখো আমি রকেট লঞ্চার দিয়ে গুলি করতেছি তো করতেছি, আমি মরতেছি না। এই আমি সোনি হয়ে গেল, আমি পকেট মার্কেট অন করে দিলাম, আমি মরে গেলাম। কলিজার ভাই ব্রাদার, ভিডিওটার মধ্যে যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ধরিয়ে দিবে। রক্সম্যান ভাই, তোমার সামনে যদি ভিডিওটা চেয়ে থাকে তাহলে একটা কমেন্ট করো।